সভ্যতার এই সূতিকাগারে প্রথম কখন বাঙালির আগমন ঘটেছিল জানা যায়নি। এথেন্সে এইসব অভিবাসিত বাংলাদেশিদের মধ্যে অন্যতম বয়োজ্যেষ্ঠ এই প্রবাসীর নাম মাস্টার সুলাইমান।
আমার আর একটা হোটেল আছে সামনে। আমার নাম সুলাইমান হোসেন। আমার দেশের বাড়ি পাবনা ডিস্ট্রিক্টের চাটমোহর উপজেলা। আমার গ্রামের নাম সাইপাই। আমি এগারো বছর ধরে এথেন্সে। এখানে আমার একটা দোকান আছে। আমি বলতে গেলে পায়ে হেঁটেই আসছি। বাংলাদেশ থেকে কলকাতা আসছি, কলকাতা থেকে ইন্ডিয়া পাকিস্তান আসছি, পাকিস্তান থেকে ইরান আসছি, ইরান থেকে তুর্কি আসছি, তুর্কি থেকে এখানে আসছি। আমার লাগছে ধরেন নয় মাস পনেরো দিনের মতো। বিভিন্ন জায়গায় স্টপেজ হয়েছে, সেখান থেকে হয়তো পয়সা কিছুটা সংগ্রহ করতে হয়েছে, কাজ করতে হয়েছে, তারপর তো এখানে এসে পৌঁছেছি। সেই আসলে আমি বলতে ঠিক আমাদের মতন যারা আছে সবাই আমার চাইতে কষ্ট করে আসছেন। যেমন আমি ধরেন ইরানে এসে কিছুদিন কাজ করছি, তো আমি একজন তুর্কিশ মহিলার আন্ডারে কিছুদিন কাজ করছি, উনি খুব আমাকে সহযোগিতা করছেন।
এথেন্সে পৌঁছে তিনি কোনো কাজই জোগাড় করতে পারেন না। বাধ্য হয়ে তিনি গ্রিসের এক গ্রামে গিয়ে হাজির হন। সেখানে কৃষি শ্রমিক হিসাবে কাজ শুরু করেন, দৈনিক বাংলাদেশি টাকায় পঞ্চাশ টাকা মজুরিতে।
সেখানে আমি সূর্য উদয়ের আগ থেকে সূর্যাস্ত পর্যন্ত মাঠে কাজ করছি, যার বিনিময়ে হয়তো বাংলাদেশের পঞ্চাশ টাকার মতো উপার্জন করছি আমি।
খেয়ে না খেয়ে দিনান্ত পরিশ্রম করে কিছু টাকা জমলে তিনি আবার ফিরে আসেন এথেন্সে। এবার তিনি এক প্লাস্টিক ফ্যাক্টরিতে কাজ জুটিয়ে নেন।
এথেন্সে আসার এক মাস পরেই আমি একটা প্লাস্টিক ফ্যাক্টরিতে আমি কাজ পেয়ে গেছি, কিন্তু তার স্যালারি খুবই ছিল কম। আমার এই অর্জিত অর্থ দিয়ে আমি দেশেও কিছু পাঠাইছি, নিজেও কিছু সঞ্চয় করছি। এই পয়সা দিয়ে বন্ধু বান্ধবের সহযোগিতায় আমি এখানে একটা দোকান নেই। তারা সবাই আমাকে কিছু কিছু টাকা দিয়ে সাহায্য করছেন।
একসময় কিছু টাকা জমলে তিনি খুলে বসেন একটি ছোট্ট মুদির দোকান। তারপর নিজের ঐকান্তিক চেষ্টা আর পরিশ্রমে তিল তিল করে সোলাইমান গড়ে তুলেছেন তার এই বিশাল সাম্রাজ্য। একজন মানুষের সাংসারিক জীবনে যা কিছু প্রয়োজন তা সব কিছুই পাওয়া যায়।
কিছু ক্রিম ট্রিম আছে এখান থেকে পর্যন্ত পুরো।
দেশ থেকে ব্যক্তিগত ব্যবহারের জন্য আনা সামগ্রীসমূহ তার দোকানে এসে সওদায় পরিণত হয়।
একজন সোলাইমানের সোলাইমান হয়ে ওঠা কোনো সরল গল্প নয়।
এথেন্সে সর্বপ্রথম আমি টেলিফোন, প্রাইভেট টেলিফোন সেন্টার প্রথমে আমি এখানে চালু করি। তখন থেকে আমার ব্যবসার মোড়টা কিছুটা ঘুরে গেল এবং ভালোর দিকে অগ্রসর হলাম আমি। কারণ যে কোম্পানির থেকে আমি এটা সুযোগ সুবিধা নিছি, সেই কোম্পানি অল্প দিনের ভিতরে এখানে তার ব্যবসাকে সুদূর প্রসারিত করলো। আমার ব্যবসাটাকে দৃষ্টান্ত দৃষ্টান্ত হিসাবে সামনে রেখে অসংখ্য লোক এখানে ধরেন এই পিসি খুলে বসলো। কমপক্ষে দেড়শো পিসিও আছে, যেখান থেকে মানুষ অতি সহজে মাত্র পঁচিশ সেন্টে বাংলাদেশে কথা বলতে পারে।
তবে প্রিয় স্বদেশ বাংলাদেশ সম্পর্কে এই সফল প্রবাসী বাংলাদেশিদের রয়েছে অনেক অনুযোগ।
আমরা দশ হাজার বাঙালি, বাংলাদেশের দশ পয়সার খাদ্য আমরা খাচ্ছি না, আমরা দশ পয়সার অপকারও আমরা বাংলাদেশকে করতেছি না, আমরা শুধু উপকার করতেছি। যত অর্থ আমরা কামাই করতেছি সম্পূর্ণ কিছু বাংলাদেশে দিচ্ছি। কিন্তু এ নিয়ে কি বাংলা বাঙাল বাংলাদেশের সরকার কখনো চিন্তা ভাবনা করছে আমাদের নিয়ে? আমরা এমনই অবাঞ্ছিত ব্যক্তি, আমরা যখন এয়ারপোর্টে যাই, এয়ারপোর্টের কাস্টম অফিসার থেকে শুরু করে কারোসি ঠেলা অর্থাৎ গাড়ি ঠেলার লোক পর্যন্ত, ইমিগ্রেশনের লোক পর্যন্ত তারা আমাদের বলে, আপনারা বিদেশে থাকেন, আমরা তো আপনাদের কাছে কিছু পাই। আমরা অফিসারদের এবং কর্মকর্তাদের ব্যবহারে এত অতিষ্ঠ হই যেটা বলার মতো না। বাইরে যদি আমরা বাড়াই, রিক্সাওয়ালা চললে একশো টাকার নোট দিলে ওটাই উনি রেখে দেন, ভাই আপনি তো বিদেশে থাকেন। ট্যাক্সিওয়ালা উঠতে পাঁচশো টাকার নোট দিলে উনিই রেখে দেন, ভাই আপনি তো বিদেশে থাকেন। আমরা বাংলাদেশের কাছে এত অবাঞ্ছিত ব্যক্তি। এখানে যে ছেলেগুলো আসছে এগুলো ধরতে গেলে আমরা একদিকে ছিল বেকার, অশিক্ষিত, কেউ হয়তো বাপের দুষ্ট ছেলে। এই যে ছেলেগুলো পায়ে হেঁটে এ পর্যন্ত এসে পৌঁছলো, আমরা তো বাংলাদেশ সরকারকে প্রতি মাসে কয়েক লক্ষ ইউরো উপহার দিচ্ছি, কিন্তু তার বিনিময়ে আমরা কি পাচ্ছি? আমাদের কি আদৌ কোনোদিন চিন্তা ভাবনা করে বাংলাদেশ সরকার? এমনি আমার বন্ধু বান্ধবের অসংখ্য বন্ধু বান্ধব আছে যারা তারা এলাকায় যায় চাঁদা দিয়ে আসতে বাধ্য হয়। বিদেশ থেকে যারাই যাক, দশ হাজার দিক, পাঁচ হাজার দিক, পঞ্চাশ হাজার দিক, প্রত্যেকটা লোকের চাঁদা দিতে হয়। এমনও বন্ধু বান্ধব গেছে তারা বাড়িতে না থাকতে পারে, তারা গম খেতে শুয়ে থাকে, পরের দিন ঢাকা আসছে, তারপরে এখানে চলে আসছে, তারা বাড়িতে থাকতে পারে। বিদেশ থেকে যাওয়ার পর যে আমাদের একটা নিরাপত্তা, এই নিরাপত্তাটাই আমরা পাচ্ছি না। এখন অন্য বন্ধু বান্ধব এখন দেশে যাওয়ার পরিবর্তে তার ফ্যামিলি এখানে নিয়ে আসতেছে, যে আর জীবনে কোনোদিন আমরা বাংলাদেশে ফিরে যাব না।
আজকের সময়ে মাস্টার সুলাইমানকে একজন সফল বাঙালি ব্যবসায়ী হিসেবেই চিহ্নিত করেন এথেন্স প্রবাসী বাঙালিরা।
যে এখান থেকে আমরা পয়েন্ট জিরো টু কমিশনে আমরা টাকাটা পাঠাতে পারছি, কিন্তু বাংলাদেশে যখন যাচ্ছে তখন ওখান থেকে আবার ফরেন কারেন্সির উপরে আবার ওখানে কাটা পড়ে যাচ্ছে। তাতে দেখা যায় যে যে খরচে যে টাকাটা আমাদের বাড়িতে পৌঁছে তার চেয়ে স্বল্প সময়ে যারা এখানে হুন্ডি করে বিনিময় সূত্রে, তারা অল্প সময়ে দুই চার পাঁচ দশ ঘন্টা এক একদিন বা দুই দিনের ভিতর সে টাকাগুলো আমাদের হাতে তুলে দিতে পারে, যার দরুন আমরা ওই ব্যাংকিং ওয়েতে যেতে পারছি না।
সুলাইমান হোসেনকে এথেন্সের বাঙালিরা মাস্টার নামে চেনেন। এই নামের পেছনেও জড়িয়ে আছে মধুর এক স্মৃতি।
আসলে আমি কোনোদিন শিক্ষকতা করি নাই। আমি যখন ইরানে থাকতাম তখন দশ হাজার বাঙালির ভিতরে মনে হয় নয় হাজারই অশিক্ষিত ছিল। আমার মনে হয় ওনারা কোনো শিক্ষিত লোক পেলে তাকে মাস্টার বলে সম্বোধিত করে। আর ইরানে যত লোক ছিলেন ওই লোকগুলো এখানে এসে পৌঁছেছে, ওই ওনারা ওই মাস্টার ডাকাটা এ পর্যন্ত নিয়ে আসছে। এই মাস্টার প্লাস্টিকটা যেহেতু ওই মাস্টার নামটার সংযোগ আছে, এই কারণে এটা